Good morning, সুপ্রভাত। কেমন আছে আমার পরিবারের সবাই? আশা করি সবাই ঠিকঠাক আছো। ঠান্ডাটা কেমন পড়েছে বলো? Somali's Creative Vlogs আরেকটা ফ্রেশ ফ্রেশ ব্লগে তোমাদের সবাইকে welcome. ভাল লাগছে না, সেই পুরনো রুটিন আবার ফিরে এসছে, তাই জন্যই পুরনো জায়গায় রান্নাঘরে সকাল সকাল। যে কটা দিন স্কুলটা ছুটি ছিল জানো তো, সে কদিন ঠান্ডাটাও কম ছিল, ঠিক বলছি কিনা বলো? যা স্কুল খুললো মানে ফার্স্ট জানুয়ারি থেকে ঠান্ডাটা যা বলে জাঁকিয়ে পড়া, হাত পা কনকন কনকন করছে। ভাত জানো তো ঠান্ডা করতে পাখা চালিয়ে দিয়েছি, তবুও ঠান্ডা হয়নি ভাত। ছেলে হাত দিয়ে ভাত ঠান্ডা করছে। আসলে আজকে একটু আমার দেরি হয়ে গেছে উঠতে, বলছি না হাত পা কোনোটাই কম্বলের নিচ থেকে বের করতে আর ইচ্ছে করছে না। সাড়ে পাঁচটা থেকে অ্যালার্ম বাজতে বাজতে ডেডলাইন ছটায় লাস্ট বিছনা ছেড়ে বেরিয়েছি, তাহলে কি হবে বলো? কুয়াশা ভরা চাদর গায়ে দিয়ে সূর্যমামা সবে আড়ামোড়া ভেঙে একটু বেরিয়েছে, এই বলতে বলতে বাসও এসে পৌঁছে গেছে। বাসটাকে দেখতে পাওয়ার পর না একটা দীর্ঘ নিঃশ্বাস ছাড়ি, হ্যাঁ একটা দায়িত্ব শেষ হলো সকালবেলার।
বেশ কয়েকদিন ছুটি কাটিয়ে আজ থেকে আবার ডিউটি শুরু। বাইরে ঠান্ডাটা কিন্তু জমিয়ে পড়েছে, তার থেকে হাওয়া দেখো, চাদর কেমন উঠছে, বেশ হাওয়া বাইরে। ঠান্ডাটা পড়া দরকার, ঠান্ডার সময় ঠান্ডা না পড়লে ঝামেলা, ঠান্ডাটা পড়লে শরীরটাও ভালো থাকবে। কষ্ট ঠিক উঠতে, কিন্তু ঠিক আছে।
সকালবেলা ছেলেকে ছেলের মতো রান্না করে দিয়েছিলাম, এখন একটুখানি ধোকা করবো বলে এস মানে ধোকাটা স্নান করতে যাওয়ার আগেই ভিজিয়ে দিয়ে গেছিলাম। আজ তো আবার মঙ্গলবার ছিল, বাইরে পুজো দিতেরও ব্যাপার ছিল, অনেকটা তাড়াহুড়োর মধ্যেই কাজ সেরেছি। দিদিরাও বেরোবে আজকে, একটু রান্নার একটু চাপ রয়েছে, চটপট স্নান দান করে পুজো টুজো বাইরের মিটিয়ে এসে আগে রান্নায় ঢুকেছি। ঘরদোর জাস্ট ঝেড়ে মুছে পরিষ্কার করেছি। এইটুকু পর্ব সেরে আসতে আমার এনার্জি একদম শেষ হয়ে গেছে, তাই জন্য জামাইবাবুকে বললাম জামাইবাবু কফি খাবেন? একজন পার্টনার না হলে না কফি চা খেয়ে ঠিক মজা পাওয়া যায় না। জামাইবাবু বলে হ্যাঁ হ্যাঁ খাবো, দিদি খাবে না। তো আমি আর জামাইবাবু দুজনে কফি বানিয়ে নিলাম, আর তার ফাঁকে ফাঁকে টুকটুক করে রান্নাটাও করে নিচ্ছি। খুব একটা রান্নার কিছু নেই, যেহেতু নিরামিষ আজকে, তাই ধোকাটা করব আর একটুখানি সব পাঁচমিশালি দিয়ে একটা সবজি করব, এটাই বাকি আছে। নালে ডাল আর একটা নিরামিষ তরকারি, রুটি, এগুলো সব সকালে হয়ে গেছে। আসলে কি হয় জানো তো, যখন কাজের চাপের পরিমাণটা বেশি থাকে না, তখন কি হয় ক্যামেরাটা অন করার কথাই ভুলে যাই। সকাল থেকে যে কত কাজ করেছি তোমরা ভাবতেও পারবে না। কারণ কি বলো তো, আজকে ওই যে একটা অনুষ্ঠানের পর দেখবে অনেক কাজ থেকেই যায়, তো সে অর্থে ওই সব কাজে কোনো হাতই দিইনি জানো তো এখনও পর্যন্ত। চারিদিকে আমার ঘরের যা অবস্থা, দিদি খালি বলছে যে তুমি একা একা এগুলো সব করবে। আমি যে দেখো কোনো অব মানে অসুবিধের কিছু নেই, কারণ একাই ঘরের মধ্যে থাকবো, টুকটুক করে রোজ একটু একটু করে। আমি আবার অত হেডেক নিতে পারি না, কাজ হয়নি কেন হয়নি কেন যে টেনশান সেটা আবার নিতে পারি না। আমি আবার ঠিক সময় সুযোগ বুঝে আস্তে আস্তে টুকটুক করে সব কাজ সেরে নেবো।
আর এটা এখানে পড়ে আছে কেন, ওটা ওখানে কেন, এ কথাটা আমার বাড়িতে এই কথাটা আমাকে কেউ বলবে না। তারা খুব শিয়ানা, তারা জানে যে আমি বলবো যে ঠিক আছে অসুবিধা হচ্ছে যখন তাহলে তুমি এই কাজটা একটু করে দাও, <laughs> তারাই তাহলে চাপে পড়ে যাবে, বুঝতে পেরেছো? ওই জন্য বলে না। আর আমি কি করি জানো তো, আমার কাজগুলোকে আমি গুরুত্ব অনুযায়ী ভাগ করি। যে কাজটা আগে দরকার সেটা আগে করি, যেটা পরে করলে হবে সেটাকে পরে করবো।
চীনা পিস তরকারিটা হলেই মোটামুটি আজকের মতো রান্না শেষ। দিদিরা আবার বেরোবে খেয়ে দে। মোটামুটি রান্না বান্না সব শেষ হয়ে গেছে। আজকে মঙ্গলবার, বসে বসে দিদি শাকালুগুলো ছাড়ালো, ছাড়ানোর অভাবে খাওয়া হচ্ছে না। রাস্তা দিয়ে আমাদের এখানে আজকে আচারওয়ালা যাচ্ছিল, কুল আর আমের আচার। দিদি মনে হয় গেছে ছাদে জামা কাপড় রোদে দিতে।
আজকে রোদটা যা ভালো লাগছে না ছাদে, মনে হচ্ছে এখানেই থেকে যায়। এই দিদিরা চলে যাবে এটাই ভেবেই খারাপ লাগছে, ঘরটা আমার পুরো ফাঁকা হয়ে যাবে। ছেলেটাও চলে গেছে, পুরো ফাঁকা ফাঁকা ঘর, ভাল লাগছে না। এটা আবার ইউজ টু হতে আবার বেশ কয়েকটা দিন যাবে আর কি আমার। এই আর কি, কী আর করা যাবে, সবাইকেই যার যার কাজে ফিরতে হবে। আমিও ব্যস্ত হয়ে যাবো আমার কাজে। কিন্তু কি বলতো, এই এই জন্য না আমি সবসময় ভাবি জানো তো, লাইফে যতটুকু আনন্দ পাওয়া যাবে সেই আনন্দটাকে দু হাত ভরে আঁকড়ে নাও। জীবনে জানো তো চাওয়া পাওয়ার কোনো শেষ নেই। এই চাওয়া পাওয়ার বাইরে গিয়ে যদি আমরা একটু খুশির কথা ভাবি না, তাহলে এই খুশির মুহূর্তগুলো কিন্তু আমরা খুব ভালোভাবে এনজয় করতে পারি। শুধু ওই ওই যে কি পেলাম আর কি দিলাম এইসব হিসেবগুলো থেকে একটু বেরোতে হবে আমাদেরকে।
বাড়ি থেকে বেরোনোর সময় একরকম ওয়েট থাকে, কোথাও ঘুরে ফেরার সময় ওয়েটটা তার ডবল। দিদিরা তো চলে গেল দুপুরে, তারপরে একটু রেস্ট নিয়ে দেখেছো সব কেমন ভুর রয়েছে। ধীরে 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 এগুলোকে সব রোদে দিয়ে দিয়ে আবার জায়গা মতো তুলতে হবে। খুব ঠান্ডা আজকে, বাপরে। এই জাস্ট সন্ধ্যেটা দিলাম।
ঘরে যখন চলতে ফিরতে কাজকর্ম তোমাকে বলবে যে এই আমাকে দেখ, ও বলবে আমাকে দেখ, হ্যাঁ, তখন মাথা গরম না করে মাথাটা ঠান্ডা রেখে কাজকর্ম করতে হবে। আমাদের ঘর বাড়ি দেখবে দুটো জিনিসে বেশি নোংরা বা বেশি মেসি মনে হয়, এক হচ্ছে বাসনপত্র, আরেক হচ্ছে জামা কাপড়। এই দুটো জিনিসকে যদি একটু কন্ট্রোলে রাখা যায় তাহলে দেখবে ঘর বাড়ি কিন্তু মোটামুটি সবার গোছানোই টিপটপই দেখতে লাগে। সেই কারণে আজকে আমি সন্ধেবেলাটা, এখন তো এত ঠান্ডা লাগছে জলের কাজ করতে ইচ্ছে করছে না, আর বিছানাগুলো সব রোদে দিয়েই তুলতে হবে, তো অপশান হচ্ছে বাসনগুলোকে আগে সরাতে হবে, কারণ কিচেনটা আগেই অত্যন্ত ছোট, তার মধ্যে যদি এরকম বাসন ছড়ানো ছিটানো থাকে তাহলে কাজ করার উপায় থাকবে না। অর্ধেক জিনিস খুঁজেই পাচ্ছি না, কারণ ছাদে নিচে এরকম করে কাজ হয়েছিল তো, আর কোন জিনিসটা কোথায় ঢুকে আছে সেটাই হচ্ছে ব্যাপার। তাই জন্য বাসনগুলোতে এখন গোছানোর কাজ করেছি। আর এই কাজটা রাত্রিবেলা সেরে রাখতে পারলে নেক্সট দিন সকালটা সুন্দরভাবে শুরু হবে। সেই জন্য যেগুলো ভেঙে ঠেঙে যাবে সেই কাজটা আগে করলাম, যেমন কাচের কাপ ঠাপ এগুলো চারিদিকে ছড়ানো ছিটানো ছিল সেগুলোকে আগে সরালাম।
যে কোনো কাজ যদি একটু ভেবে স্টেপ বাই স্টেপ করা যায় তাহলে পরিশ্রমও কম হয় এবং কাজটা খুব সুন্দরভাবে গুছিয়ে করা যায়। আমি তো বিশেষত এইভাবেই কাজ করি, তাই জন্য ছোট্ট করে তোমাদের সাথেও শেয়ার করলাম। যেহেতু কাচের জিনিসপত্র ভাঙার চান্স বেশি, তাই আগে ওটাকে সরালাম। তারপর দেখলাম কোন জিনিসগুলো ধুতে হবে আর কোন জিনিসগুলো ধোয়া আছে মুছে গোছাতে হবে। যেগুলো মুছে গোছাতে হবে সেগুলোকে আগে গুছিয়ে নিলাম, কারণ কি মুছে গোছানো জিনিসটা বেশিরভাগ ডয়ারেই চলে যাবে। তাহলে ডয়ারটা যদি আগে গোছানো হয়ে যায়, আর ডয়ারের জিনিস গোছাতে গেলে একটু ভেবে চিনতে গোছাতে হবে, কেন আগে বড় আসবে, তারপর মেজো আসবে, তারপর সেজো আসবে, তারপর ছোট, মানে সিরিয়াল ওয়াইজ তোমাকে জিনিস সাজাতে হবে, তবে গিয়ে এই ডয়ারে সব জিনিসগুলো ঠিকঠাকভাবে অ্যাডজাস্ট হবে। তো সেই কারণে আগে সেই জিনিসটাকে গুছিয়ে নিলাম। আর এই যে কৌটোকাঠিগুলো এগুলো সব ওপরে গেছিলো, আর ওপরে তো সেদিনকে এই এত ভিড় ভাট্টা এত কিছুর মধ্যে কোনো কিছুই মানে মাথায় ছিল না, যে নুনের হাতে হলুদ, হলুদের হাতে নুন, সব চটকাচটকি হয়েছে। সেই কারণে কৌটোগুলোকে আবার একটু মুছে জায়গা মতো ওদেরকে সাজিয়ে দিলাম আর কি। বেশ কিছু পাউচ কাটা হয়েছিল, সেগুলোকে ঠিকঠাকভাবে আবার কৌটোতে ঢালতে হলো, কারণ কি আজকে এই রাত্রিবেলা যদি এগুলোকে গুছিয়ে না রাখি, সকালবেলা তো কাজের মেলা, প্রত্যেকের বাড়িতে কাজের মেলা থাকে, মানে একটার পর একটা দায়িত্ব রেডি হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে এইসব এক্সট্রা কাজ করতে গেলে না আর একটা মানে বিশাল হেডেক হয়ে যায়। এই জন্য রাত্রিবেলা এগুলো টুকটুক করে একটু করে রাখলে, মানে এই শীতের কারণে সবারই একটু অসুবিধে, হাত পা গুটিয়ে বসে পড়লে আর ইচ্ছে করে না। ওই জন্য আমি সন্ধে চাটা খেয়েই লেগে পড়েছি কাজগুলো করতে। সকালবেলা উঠলেই দরকার পড়বে ছেলের টিফিন বক্স, তারপরে জল খাওয়ার জন্য গরম জল খাওয়ার জন্য কাপ। দেখেছো ছেলের কাণ্ড, টিফিন বক্সের মধ্যে লেবুটা রেখে দিয়েছে, দিয়েছিলাম ওকে টিফিনে, রুটি তরকারিটা খেয়েছে, লেবুটা বাড়িতে ফিরিয়ে নিয়ে এসছে। সন্ধেবেলা চাটা খাওয়া কমপ্লিট হওয়ার পরে টুকটুক করে সব ধুয়ে গুছিয়ে নিলাম, কারণ বাড়িতে আজকে দু দুজন স্যার এসছে, তাদেরও একটু টিফিন টিফিনের দেওয়ার ব্যবস্থা রয়েছে। তো সেই সব সারতে সারতে তার ফাঁকে ফাঁকে এই কাজগুলোও করে নিলাম। আর কাজগুলো কমপ্লিট হয়ে গেল, ঘরটাও একদম ফ্রেশ হয়ে যাবে। আর ওই বাসনপত্র দেখবে পায়ে পায়ে ধাক্কাধাক্কি লাগলে না বড্ড ঘরে চলাফেরা করতেও অস্বস্তি, আর চোখের মানে বেশি অসুবিধাটা হয় চোখে, এই যে ছড়িয়ে আছে, এই যে পড়ে আছে, এরকম একটা অস্বস্তি আমার তো এটা হয়। সেই জন্য আমি বাসন আর জামা কাপড়টাকে সবসময় একটু অ্যারেঞ্জ করার চেষ্টা করি। এক ঝুড়ি এই গেল, আরও এক ঝুড়ি পরে আছে। কত বাসন যে নেমেছে, আসলে কি ছোটো বাসনও নেমেছে, আর অনেক লোকজন হওয়ার জন্য বড় বড় বাসনও এস বার করতে হয়েছে, তো সেই রকম মিলিয়ে অনেক বাসনই হয়ে গেছে আর কি। হাউসওয়াইফ বলো বা ওয়ার্কিং ওমেনই বলো, যাদের উপর সংসারের দায় দায়িত্ব রয়েছে তাদেরকে কম বেশি কাজ করতেই হয়। আর বিশেষ করে এই অ্যারেঞ্জের কাজগুলো না, এগুলো রাত্রিবেলা করলেই বেশি সুবিধে হয়। আমি দেখেছি, আমার কাজের অভিজ্ঞতা থেকে আমি বলি যে সকালবেলা নানান বিধি কাজের প্রেশার থাকে, দায় দায়িত্বের প্রেশার থাকে, তো এই এইসব অ্যারেঞ্জের কাজগুলো না একটু ঠান্ডা মাথায় করতে পারলে দেখবে কাজগুলো সঠিকভাবে হয়ও আর সুন্দরভাবে হয়, এটা আমি দেখেছি। তাই জন্য আমি বেশিরভাগ চেষ্টা করি এই গোছ গাছের কাজগুলো রাত্রিবেলায় সেরে রাখতে।
যদি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। তোমরা সবাই ভালো থেকো। নেক্সট আরেকটি ব্লগে দেখা হচ্ছে।